বিশ্বকাপ বাছাই পর্বে এখনো আছে জোড়া ম্যাচ, তবে তার আগে বিশ্বকাপে যাওয়া যে হয়ে গেছে ব্রাজিল দলের। কার্লোর ব্রাজিল দল তাই এর মাঝে শুরু করেছে বিশ্বকাপের প্রস্তুতির লড়াই। সে লড়াইয়ে আছে ইউরোপ ও এশিয়ার দেশ, যেখানে বেশ ভালোভাবে শোনা যাচ্ছে স্পেন, ফ্রান্সের মতো দেশের নাম। সব মিলিয়ে বিশ্বকাপের আগে ব্রাজিলের সম্ভাব্য প্রীতি ম্যাচগুলোকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ঘড়ির কাঁটা যত ঘুরছে ততই বিশ্বকাপের জন্য কমছে সময়। আটচল্লিশ দলের বিশ্বকাপের টিকিট অবশ্য কেটে ফেলেছে অনেক দলই। লাতিন আমেরিকা অঞ্চলে সেই অনেক দলের এক দল ব্রাজিল। আরও একবার বিশ্বকাপের মঞ্চে ফুটবলের সবচেয়ে সফল দলটি। কিন্তু বিশ্বকাপের অর্জন নয়, বিশ্বকাপ জয় করা যে তাদের বড় লক্ষ্য থাকবে এই ব্রাজিল দলের। অনেকদিন ধরে অধরা বিশ্বকাপ জয় করতে তাই সেরা প্রস্তুতি নিতে চায় ব্রাজিল। সেই লক্ষ্যে বিশ্বকাপের আগে আগে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলে নিতে চায় ব্রাজিল, যেখানে সবচেয়ে বেশি আলোচনায় দুটি নাম। ইউরোপিয়ান দলের সাথে ব্রাজিলের প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে, সেখানেই আলোচনায় স্পেন ও ফ্রান্সের নাম। স্পেনের বিপক্ষে গত বছর তাদের মাঠে খেলতে নামে ব্রাজিল দল। সেই ম্যাচে তিন তিন গোলে ড্র করে তারা। বর্তমানে বিশ্বের অন্যতম ফর্মে থাকা দল স্পেন, বর্তমানে ইউরো জয়ী দল তারা। একের পর এক ম্যাচে দুর্দান্ত খেলছে দলটি। দলটির মাঝমাঠ ও ডিফেন্স শক্তিশালী, উইংও আছেন ইয়ামাল, নিকোর মতো তারকারা। স্ট্রাইকার হিসেবে ওয়ারিজাবাল ভালো করছেন। এমন এক দলের বিপক্ষে খেলে বিশ্বকাপ নিজেদের প্রস্তুতি ভালোভাবেই নিতে চাইবে ব্রাজিল। এছাড়াও বিশ্বকাপের গত দুই আসরে ফাইনাল খেলা ফ্রান্সের সাথেও আছে আলোচনা। বিশেষ করে এই মুহূর্তে ফ্রান্সের আক্রমণ ভাগ বিশ্বসেরা বললে খুব একটা ভুল হবে না। এমবাপে, ডেম্বেল ডুও, কালো মোয়ানি, বার্কোল, চারকেদির মতো খেলোয়াড় নিয়ে ফ্রান্স খেলছে দাপুটে ফুটবল। ন্যাশনস লিগে তৃতীয় হয় দলটি। গত দুই আসরের মতো এবারও তাদের আছে ভালো করার সম্ভাবনা। ইউরোপিয়ান সফরে এই ফ্রান্সের বিপক্ষে খেলে নিজেদের ঝালিয়ে নিতে চাইবে ভিনি, নেইমাররা। এর মাঝে ব্রাজিলের আছে এশিয়ার সফরে গুঞ্জন, সেখানে তারা ম্যাচ খেলতে পারে জাপানের বিপক্ষে। এশিয়ার এই মুহূর্তে সেরা দল জাপান। শেষ ম্যাচের প্রতিপক্ষকে ছয় গোল করে তারা। কানাডা, তুর্কি, পেরুর বিপক্ষে চার গোলে জয় পাওয়া জাপানকে ভাবা হচ্ছে আগামী বিশ্বকাপের ডার্ক হর্স। আর তাদের বিপক্ষে বিশ্বকাপের আগে দেখা যেতে পারে ব্রাজিল দলকে। এর বাইরে কার্লোর আসার জন্য রিয়ালের মাদ্রিদের বিপক্ষে এক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল দল। সব মিলিয়ে বিশ্বকাপের আগে আগে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচের আলোচনা চলছে ব্রাজিল শিবিরে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কবে ও কাদের বিপক্ষে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।